হ্যাঁ বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে বা কি কি পাখি আছে। তো বন্ধুরা, আজকে আরেকটি ধামাকা অফার দেবো। তো বন্ধুরা, যে দাম ছিল এর আগের ভিডিওতে দেখেছেন তার থেকে কিন্তু আজকে আরও ডিসকাউন্ট করে দেবো। যে পাখিগুলো আছে আমি আজকে ডিসকাউন্ট করে দেবো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর ভিডিওটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখাবো এক এক করে কি কি পাখি আছে, কেমন দাম সেগুলো দেখাবো। তো বন্ধুরা, আজকে কিন্তু ধামাকা অফার দেবো। তো এই অফারের মধ্যে যারা পাখি নেবেন তারা কিন্তু আরো বেশি লাভবান হবেন। তো বন্ধুরা দেখুন কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি, এক এক করে দেখবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। চলুন দেখা যাক কি কি পাখি আছে।
তো বন্ধুরা প্রথমে দেখাবো, এখানে দেখুন ছান, ছান কনুর আছে, একটা ছান একটা ঝান্ডিয়া, এই পেয়ারটা আছে। দেখুন একদম ব্রিডিং পেয়ার। তো এটা ডিএনএ পেপার সহ, এটা দাম রেখেছি খুবই কম। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই দেখুন এটা ব্রিডিং বক্স, এই দেখুন বক্সটা আমি দেখাচ্ছি, ওরা ডিম বাচ্চা করবে, মানে রেডি হয়ে গেছে। তো এই পেয়ারটা বিক্রি আছে। দেখুন একটা ছান, ছানটা হলো মেল, আর যে ঝান্ডিয়া কনুর আছে একটা, ঝান্ডিয়া কনুরটা হচ্ছে ফিমেল। তো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা দাম রেখেছি মাত্র বারো হাজার টাকা, ডিএনএ পেপার সহ। এই দেখুন এটা মল্টিং করেছে, এই জন্য মাথারই কিছু ই আছে। তো এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা পেয়ে যাবেন বন্ধুরা। এই পেয়ারটা একদম খুব সুন্দর পেয়ার, রানিং পেয়ার এবং বিডিং বিডিং পেয়ার। তো ডিএনএ পেপার সহ পেয়ে সহ পেয়ে যাবেন। তো বন্ধুরা এরপরে দেখাবো দেখুন পারবুলু, পারবুলু আছে এখানে, খুব সুন্দর কোয়ালিটি পারবুলু আছে। এগুলো দাম রেখেছি মাত্র বারোশো টাকা পেয়ার, বারোশো টাকা পেয়ার পারবুলু। তারপরে ভায়োলেট ফিশার। তো এখানে যা আছে এগুলো সব বারোশো টাকা করে পেয়ার। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারিও করি। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তারপরে দেখাবো বন্ধুরা এখানে আছে দেখুন parblue, parblue pied, parblue opaline pied, parblue opaline pied, এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার, মাত্র পনেরোশো টাকা পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পনেরোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো কিন্তু সেমি অ্যাডাল পেয়ে যাবেন, সেমি অ্যাডাল। তো বন্ধুরা আরও কিছু পাখি আছে দেখাবো, সেগুলো কিন্তু আগের থেকেও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনেক কমে দিয়ে দেবো। কারণ এখন আবার নতুন পাখি আসবে, এই পাখিগুলো মানে চলে গেলে আমার খাঁচা খালি হয়ে আবার নতুন পাখি ঢুকবে। তো এই জন্যে কিন্তু আমি অনেকটা কমে এবারে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন পুরো ভিডিওটা দেখুন।
তো বন্ধুরা, যদি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। নেক্সটে যখনই পাখি আসে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করে আপলোড করি। তো দেখুন বন্ধুরা, এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, খুব সুন্দর কোয়ালিটি গ্রিন ফিশার অফলাইন আছে। এগুলো পেয়ে যাবেন খুবই কম দামে, মাত্র আঠারোশো টাকা পেয়ার। বন্ধুরা, আঠারোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন green Fischer opaline, green Fischer opaline আঠারোশো টাকা পেয়ার। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং মাথার মার্কিনও খুবই ভালো, হ্যাঁ একদম খুব সুন্দর হেড ক্লিয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম ধামাকা রেটে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা পেয়ার এবং মেল ফিমেল কনফার্ম করেই দেবো আমরা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মেল ফিমেল দেখেই দেওয়া হবে। তো বন্ধুরা দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন মার্কিন, খুব সুন্দর মার্কিন আছে, প্রতিটা পাখি কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি আছে। তো আপনারা জানেন যে আমি খুব সুন্দর কোয়ালিটি দেখেই পাখি তুলি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা দেখাবো এক এক করে কী কী পাখি আছে সবাই। তো এখানে আছে দেখুন lutino Fischer pied, lutino Fischer pied আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা পেয়ার। তো বন্ধুরা বারোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার পাইট বারোশো টাকা করে, খুব সুন্দর কোয়ালিটি পাখি কিন্তু, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা দেখুন কোয়ালিটিটা দেখুন পাখির, তো পাখি একদম ফুললি অ্যাক্টিভ এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা এখানে আছে কিছু রোজি, রোজি এবং লুটিনো, এগুলো যদি কারো লাগে নিতে পারবেন, অল্প চার পাঁচ পিস আছে। তো লুটিনো আছে আর রোজি আছে। তো বন্ধুরা দেখাবো আমি এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। এরপরে দেখাবো বন্ধুরা এখানে আছে গ্রিন ফিশার আর ইয়েলো ফিশার পেয়ারটা আছে। দেখুন এক পেয়ার এক হাজার টাকা পেয়ার, একদম রেডি পাখি আছে, এক হাজার টাকায় পেয়ে যাবেন, এক হাজার টাকা পেয়ে যাবেন। আর এখানে ধাড়ি আছে একটা green Fischer opaline, green opaline আছে এক পিস ফিমেল, ধাড়ি যদি কারো লাগে ফিমেল এটা নিতে পারেন। আর বন্ধুরা এখানে আছে ইউবিং অফলাইন এক পিস আছে, আর সবগুলো কিন্তু চলে গেছে। আর এখানে আছে লুটিনো ফিশার আর red eye, lutino Fischer red eye আছে দু হাজার টাকা জোড়া এক পেয়ার আছে। আর লুটিনো ফিশার লুটিনো ফিশার এক পিস আছে, আর albino albino Fischer sorry albino Fischer আছে আপনার এক পেয়ার, যদি কারো লাগে নিতে পারেন, দু হাজার টাকা পেয়ার। আর লুটিনো ফিশার এক পিস আছে, ষোলোশো টাকা করে পেয়ার, এক পিস যদি কারো লাগে নিতে পারেন, এক পিসই আছে। তো বন্ধুরা এখানে দেখাবো ব্লু অফলাইন, ব্লু অফলাইন আর মপ ইউবিং অফলাইন। এই পেয়ারটা একদম রেডি পাখি আছে। এই পেয়ারটা দাম নেব মাত্র আঠাশশো টাকা পেয়ার। বন্ধুরা আঠাশশো টাকা, আগে তিন হাজার টাকা পেয়ার ছিল, দুশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা, একদম রেডি পাখি আছে, নিয়ে বিডিংয়ে দিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো আরও দেখাবো বন্ধুরা, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে, ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন জাবা কিন্তু পুরো শেষ হয়ে আছে, অল্প কিছু আছে, যদি লাগে চার পাঁচ পিস হতে পারে। জাবা পাখি অনেক ছিল দেখছেন বন্ধুরা আপনারা, কিন্তু সেগুলো সব চলে গেছে, চার পিস পাঁচ পিসের মতন আছে, যদি কেউ লাগে নিতে পারেন। বদ্রি পাখি আছে বন্ধুরা, দেখুন বদ্রি পাখি খুব সুন্দর কোয়ালিটি এবং কালার, বিভিন্ন রকমের কালার আছে। তো এই পাখিগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বদ্রি পাখি তিনশো কুড়ি টাকা করে পেয়ার, যে কোনো কালার আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন, মেল ফিমেল আমি দেখেই দেবো। এগুলো পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকা। অনেক পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ফুললি অ্যাক্টিভ পাখি এবং খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। বদ্রি পাখি তিনশো কুড়ি টাকা পেয়ার, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর রুবি হসপিটালের একটু পরে মুকুন্দপুর। মুকুন্দপুর থেকে আপনার অটোতে আসলে দশ মিনিট টাইম লাগে গোপালনগর। গোপালনগর স্ট্যান্ডে একদম নামলেই ওখানে, তো টোটোতে করে আসতে পারেন। মুকুন্দপুর থেকে টোটো আছে, টোটোতেও আসতে পারেন গোপালনগর। তো বন্ধুরা এখানে আছে প্যাচলেস। প্যাচলেস দেখুন এই পেয়ারটা, একটা হোয়াইট একটা পাইট। তো এই পেয়ারটা আছে, খুব সুন্দর কোয়ালিটি পেয়ার আছে, একদম রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার। এই পেয়ারটা খুবই কম দামে দিয়ে দেবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা। বন্ধুরা চার হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন, একদম রেডি পাখি আছে, কারণ এই পেয়ারটা কম দামে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখুন কত বড় সাইজ, পুরো লেজটা আর মাথাটা দেখুন কত বড় সাইজ আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। এই পেয়ারটা পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন বন্ধুরা, চার হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মেলটাও হলো হোয়াইট হলো মেল আর ফিমেল হলো পাইট। তো এই পেয়ারটা নিতে পারবেন চার হাজার পাঁচশো টাকা। আজকে অনেকটাই ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা নেবেন কন্ট্যাক্ট করে চলে আসবেন।
তো যারা দেখবেন ভিডিও, ভিডিও দেখে সাথে সাথে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন বা তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন, নাহলেও কিন্তু পাখি থাকে না, চলে যায়। তো বন্ধুরা এখানে আছে দেখুন সেবেল, সেবেল অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, এগুলো পেয়ে যাবেন। ভায়োলেট অফলাইন এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দু হাজার টাকা পেয়ার, দু হাজার টাকা পেয়ারে দিয়ে দেবো। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দু হাজার টাকা পেয়ারে পেয়ে যাবেন এই পাখিগুলো আছে। তো সেবেল অফলাইন আর এখানে আছে ভায়োলেট অফলাইন, এগুলো যা আছে এখানে যেগুলো আছে দেখুন হেড খুব সুন্দর ক্লিয়ার একদম, মাথার মার্কিন দেখুন, মাথার মার্কিন পুরো একদম ক্লিয়ার, এগুলো পেয়ে যাবেন দু হাজার টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে par blue opaline, par blue opaline, blue Fischer opaline, এগুলো পেয়ে যাবেন খুব কম দামে, আগের থেকে অনেক কমে দিয়ে দিচ্ছি বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা পেয়ারে দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে যে পাখিগুলো আছে দেখুন, পার ব্লু ইভিং অফলাইনও আছে, পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন। এই পাখিগুলো যা আছে এখানে সব পঁচিশশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর মার্কিন আছে দেখুন, একদম মাথা হেড মানে পুরো ক্লিয়ার, এগুলো পঁচিশশো করে পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম আজকে ধামাকা রেট দিয়ে দেবো, আজকে ধামাকা রেট পঁচিশশো টাকা করে পেয়ার। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে এবং পুরো অ্যাক্টিভ পাখি। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে পাখি, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পাখির কোয়ালিটি খুব দারুণ কোয়ালিটি এবং হেড একদম ক্লিয়ার, কোনো কালসে কোনো ভাব মানে কালসে নেই, তো পুরো হেড ক্লিয়ার। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন খুব সুন্দর। তো এখানে ব্লু কনুর আছে, ব্লু কনুর যদি কারো লাগে অ্যাডাল্ট পাখি আছে, নিতে পারবেন পাঁচ হাজার টাকা করে পেয়ার। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার যখন পাখি নিয়ে আস ঢুকবে তখনই আমি কিন্তু ভিডিও করে আপলোড করবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।